ওয়াও, আগের সেট। ওয়াও,
Wow.
আমি আর কি কি কিনলাম?
Oh. Yeah!
এটা ছিল একটা আয়না, এখানে ছিল একটা কাপ, একটা মগ। কিনেছি তোমাদের দুজনের জন্য। এটা হয়েছে ওয়াও। আমার দারাজ থেকে আসলে অনেকগুলো পার্সেল এসেছিল, পার্সেলগুলো আমি রেখে দিয়েছিলাম। এখানে আছে হ্যান্ড গ্লোভস, টিনিন। ওয়াও,
Yes,
সুন্দর তানভীর। আমি ওয়াশরুমের জন্য সেলফ কিনেছিলাম। এটা একটা ব্রাশ দানি, দুইটা লাইট কিনেছি। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, আমি হচ্ছে হুইলের গুঁড়া কিনেছি দারাজ থেকে। পুশ করে দাও।
Baba, Baba. Wow, what you say? Baba, Baba. Wow, in the shed. Yeah!
অনেক জিনিসপত্র, হ্যান্ড গ্লোভস দেখি তো, হ্যান্ড গ্লোভসটা একটু পরি, আমার হাতে হয় কিনা। এটা মনে হয় অনেক মোটা মানুষের। অন্তত এই হ্যান্ড গ্লোভসটা পরার জন্য হলেও আমাকে মোটা হতে হবে। সুন্দর না? পিঙ্ক কালার দিয়েছে। ও, এগুলো লাইট কিনেছিলাম, এটাও সুন্দর। এই যে তোমার ঘোড়া বাবা, আর এটাতে হচ্ছে আমরা চা খাবো।
এটা করা এটা সুন্দর।
আর হচ্ছে আমার, হ্যাঁ, আমি আর আমার ছেলে গিয়েছিলাম আমাদের নাক কান গলা দেখাতে, সেখান থেকে আমাদেরকে অনেক ঔষধ দিয়েছে।
Wow.
আসলে এই যে এটা হচ্ছে আমার ছেলের প্রেসক্রিপশন।
Wow,
শীত মানে ঠান্ডা, জ্বর, কাশি, এটা হচ্ছে আমার দৈনন্দিন জিনিসের মতো। এভাবে দিবা, ঠিক আছে? চলো এখন আমরা চিবিট খাই।
Wow. Wow.
এখানে কয়টা? 1 2 3 4 5টা।
1 2 3 4 5।
ওয়াও, ছোট সেটটা খুব সুন্দর, তাই না মাম্মা? দুজনে ভাগ করে নিবা। আর এটা ছিল আমার আয়না।
না, এটা না, এটা এই সব।
ওয়াও,
আমি
আমার সাদা কালার অলওয়েজ খুব বেশি পছন্দ, তো আমি সাদা কালারের একটা কাপ আর একটা পিস কিনেছিলাম।
রেডি।
1 2 3 4। ও, আমার অনেক কিছু কিনে অনেক শান্তি লাগতাছে।